হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকল ঈদ মুবারক। সকল কিতা করা ভালো আছেনি ভাই বোন? আমি তো ভালো আছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আজকে আবার ঈদের দ্বিতীয় দিন, তো গার্ডেন আইলাম, কই একটু গার্ডেনের ভিডিও বানাই দেই। খুব সুন্দর দেখানি মাশাআল্লাহ, খালি আগা সারের আর এর লগে সদু, তো সদুই ভরপুর দেখানি, সদু আর সদু। তো বেশি লেট না করি চলৌকা আজকে বেগুন গাছও কিতা দেই আর ডেঙ্গা ডাটার গাছও কিতা দেই, দেখতে থাকো কোন সার দেই। তো চলৌকা আমার লগে গার্ডেনও, গার্ডেন অলরেডি আছি, বাট লাইক বেগুন গাছের খান্দাত যাইমু, ডেঙ্গার গাছ খান্দাত যাইমু। তো আইলাম ডেঙ্গার গাছের খান্দাত। তো এখন কোন সার দেই দেখো, আর লগে আছেন আমার হাজবেন্ড আমার লগে। তো দেখতে থাকো, ফুল ওয়াচ করো ভিডিওটা সকলে। তো দেখাই সার, তো সার দেওয়া শুরু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা দিলাম, এটার নাম কি দেখো, তুমি নাম কইয়া কইয়া দিও, জোরে কইও।
Fish blood and bone.
তো ফিশ ব্লাড এন্ড বোন একটু দেখাই, বক্সও দেখাই। আর বেগুন গাছও কিলাখান দিরা তাই দেখতে থাকো।
Box হয় না, একটা বাকেট।
বাকেট তখন আমি কইলে কোনো অসুবিধা নাই, আমার ভাই বোন তো জানেন মিস্টেক করি আবার রিপ্লাই করি। বাকেট হইন, বক্সও হইন, সত্য হইন। হ ড্যাডি। তো দেখাইলাম আমরা কিলাখান দেই। এখন দেওয়াইব ডাটাত, ডাটা বলতে সিলেটি ডেঙ্গা, আমরা সিলেটি ডেঙ্গাও রাখি। ডেঙ্গার গাছও দিলেই। আর আজকে আমি ডেঙ্গার গাছের বাদা বাঁচমু, কিতে লাগি ঈদর লাগে আমি বাঁচতাম পারছিলাম না। এখন এইগুন তো দিতে নেই, নয়া যেগুন রইছি তো নয়া গুণ তো দিলেই মই এখন বাই বই নাই। দেখো বাকেট, বাস্কেট, বাকেট। তো এখন দেওয়ার আর ক্যামেরায় আছি আমি। তো যারা বোনের ভিডিও দেখবা ফুল ওয়াচ করবা, আর ভিডিওতে একটা লাইক দিবা। সবসময় ভিডিওতে একটা লাইক দিবা, একটা লাইকে আপনারা আর ভাই বোন ভিডিও দেখার সুযোগ পাইবা, তার কাছে নোটিফিকেশন যাইব। আর বেশি ফ্যামিলি ফ্রেন্ডের লগে শেয়ার করবা বোনের ভিডিও। তো আর কিতা করার, সকল ভালো আছেনি? সকলরে আবারও কইরাম ঈদ মুবারক। আর আমরা তো ঈদের আজকে তিন দিন হয়ে গেছে, তিন দিন ওই যাব বিকাল আইলে তিন দিন লাইক শুরু হয়েছে কি। তো দেওয়াই গেল আমরা ডেঙ্গা ডাটাত দেখতে পারলাই কেন ফিশ ব্লাড এন্ড বন দেওয়া হইল।
তো অত বাকেট আনবা আপনারা, বিএনকি থেকে আমরা আনছি না নি, বিএনকি থেকে কিন্তু কত করে আনছিলাম। তো একটা আনলে সারা গার্ডেনও দিতে পারবা। আর ফিফটিন পাউন্ড বালা লাভ আছে, ten KG ten KG fifteen pound আনলে একবারে নিট অ্যান্ড হয়ে গেল আর কি। আর খুব সুন্দর পাউডার। তো দেখাইলাম। আর আজকে কিতা কিতা করি ইনশাল্লাহ শেয়ার করবো। এখন দিব আমরা কদু গাছও ফিড খানি। আর একটা তো কেমিক্যাল নাই, অর্গানিক আছে, আপনারা ইউজ করতে।
অর্গানিক না,
অর্গানিক নাই, হ্যাঁ খুব বালাইলে
কেমিক্যাল লেখা না তো।
অর্গানিক একটা লেখা আছে চিকেন মেনে একটা একটা অর্গানিক নাই, বাট ন্যাচারাল জিনিস একটা।
ও ঠিক অর্গানিক নাই, বাট ওটা হলো ন্যাচারাল জিনিস না।
তো এখন আইলাম আমরা কদু গাছ, কদু গাছ আজকে দিব, কোনো খানি উনি দিছি না, কত দিনের মাঝে দেওয়া হয়েছে না, রোয়ার পরে আর কি গাছ এখন দেওয়া হইব। আর দেখো পুরোতে সরি পুরোতে সিঙ্গল বাঙ্গিয়া তারা কিলা ফালাইছে দেখান। আমরা সব গাছ আইন আজকে দিলাইমু কদুর। তো যারাও দিবা ভাই বোনের আমার দেখা দেখি টু মাচ দিবা না, দেখতে পারা এখানে আমি কতখান দিলাম। আর পরে আমি মাটি দিয়ে লইমু আর পানি দিমু। এখান দেওয়ার পরে আজকে পানিও একটু দিমু, বাট মেঘে ভিজে আছে, তারপরে কদুত পানি লাগে, পানি বেশি লাগে। থোড়া থোড়া দিবা, লাইক এক মুইট লাখান দিবা না নি, মুইট দি এক গাছ ওলা হাফ মুইট দিবা, এক মুইট নাই, আন্দাজ মতো দিবা, টু মাচ দিবা না, গাছ শেষ খালেও কোনো ক্ষতি হইতে পারে আর কি। আর আমার হুরুতে বল খেলাইয়া উপায় নাই। আর এখন দেবো ওই বকিরার গাছ সার, আর বেগুন গাছও দিমু। আর বেগুন দেখাই, বেগুন কিলা আইছে দেখানি, মাটিতে গাড়িছে। তো এগুন আজকে তুলে হয়ে যাব মনে হয় আর কি, জানি না। আজকেও বেগুন গাছও দেবো হইব খাবার। তো আমিও দুইটা you like গাছও দেই, চিকেন ম্যানুয়াল আর গুফর, এর লগে ফিশ ব্লাড এন্ড বন
ও চিকেন আছে গুফো
না কইরাম দেই। আমরা যতদিন ধরে গাছ গার্ডেনিং করলাম আমাকে দিলাম কইরাম সিউইড দেই, বাট সিউইড একদিন দিছিলাম আর দিছি না।
সিউইড আছে, সিউইড
তো সিউইডও দেই, তো সিউইডে মাটি বেলা করে দেখবা অনলাইনে সার্চ করিয়া। আর আর কিতা দেই, সার পাতি দেই, কফি দেই, কফি কোনটা গ্রাউন্ড কফি যে একটা একটা দেই।
সাওয়াতে ground coffee ground coffee ground বাদাম।
আর এমনি ঠিক আছে, আমি দুই দুই তিনটা দানা লইয়া মাঝে মাঝে কি গাছও দেই পানিত গুলিয়া।
তো দেখাইলাম বাই বইনাইন তোরে, আশা করি ভালো লাগলো। আর আমরা ফটফট এখন যাইমো আর ওখানে গার্ডেনের হৌমাতা যাইমো, কদু গাছও দিমো গিয়া। আর এখানে দেখাই আমার বাচ্চাইনতে মর্নিং হয়েছে এখন খেলাইরা। তো যেহেতু আজকে সানডে, তারা একটু টাইম পাস করে গার্ডেনও ভালো লাগে হুরতাইনতে। আর এখন যাইমো আমরা হৌ মাথাত গার্ডেনের। তো লইলেই বাকেট আমি লইতাম না, তুমি লইতে বাকেট। তো আমরা যাইরাম গিয়ে এখন ওখান হৌ মাথাত, হৌ মাথাত তো কদুর গাছ আছে। আর আজকে আরো কয়েক গাছ আর হইমো, যদি পারি ইনশাল্লাহ শেয়ার করবো, আর যদি পারি না তে আর শেয়ার করতাম না আর কি, ইনসে যদি ভিডিও করতে দেয় আর কি। এখন খেলার বাইর লাগে। আর এই গাছ রইতে সময় দেখাইম। এখন আইলাম আর একটা গাছও কন্যারও রইছিলাম, একটা আইলাম, তো একটা তো দেওয়াই গেল। এখান তো ইতে নেই ওখানে ডেঙ্গা, বাট বেবি ডেঙ্গা দিতেইনি, যে ছোটো ছোটো ডেঙ্গা দেখো ভাই বিনাই দিয়ে দেওয়ার।
Uh,
এখন দেওয়াই উড়ি গেছে, উড়ি গেছে তো সারফাতি দিছে। তো আজকে সকালে তাই উঠিও সারফাতি দিলেইছেন, আমি আইতে আইতে চা খাইয়া। আচ্ছা যাও, thank you.
বেশি
তো খুব কেয়ারিং আমার হাজবেন্ড গার্ডেনের প্রতি, গার্ডেনের প্রতি অত কেয়ারিং। মর্নিং চা খাইবা গার্ডেন আইয়া বইয়া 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 চা খাইবা। দেখি দেখি আসলে লাইক গার্ডেনও আইলে ভালো লাগে, মর্নিং কো আর সকাল হো আর বিকাল হো রাইত হো ভালো লাগে। আর কিতা করো, সকল ভালো আছেন নি? আর খার কিলা ঈদ কাটলো কমেন্ট করবা বোন রে। আমার তো আলহামদুলিল্লাহ খুব সুন্দর ঈদ গেছে, আমরা ফ্যামিলি ফ্যামিলি মিলিয়া ঈদ করছি, আরও ফ্রেন্ড বন্ধু আইছেন, ভালো লাগছে।
ওটা দিলে তো জঙ্গলে
না এখানে আজকে দিতাম না, আজকে এখানে আমি ক্লিন করবো। এ তো ইখান ক্লিন করতে সময় বাই বোন লগে আমি শেয়ার করবো ইনশাল্লাহ। আমি ভিডিও বানাইমো, আমি বার চাইরাম এর লাগে, আর নাইলে ভিডিও যদি না বানাইতাম তো আমি একদিন ক্লিন করিলাম, অত অতখান ক্লিন করিয়া ভিডিও বানাইছিলাম। তো this time বানাইবো ইনশাল্লাহ বইনে ক্লিন কিলা করবো। ওখান দেখরা কিলা খান বাতুয়া শাকে ভরপুর, আর পরে দেখবা খালি প্রজেক্টর গাছ, আর খুব সুন্দর করে আমি এখান লুক আফটার করবো ইনশাল্লাহ। তো আর কিতা দিতে সিসিংরা আর চলৌকা এখন আবার হৌমাতা যাইমো গার্ডেনের আঠি আঠি বাই বইনাইন তোরে দেখাইতাম।
আর দিতে
তো বাই বইনাইন যদি আমার ভিডিও কোনো না কোনো অংশ ভালো লাগে প্লিজ লাইক দিয়া বোনের লগে থাকবা, বোনের চ্যানেলের পাশে থাকবা, ফুল ওয়াচ করবা বোনের ভিডিও। আর আমি তো আর আসি বাই বইনাইন তোর লগে। এখানে আমার গেন্ডার ফুল রইছিলাম, মাশাআল্লাহ অত সুন্দর হয়েছে জায়গানে।
তো এই জায়গায় একলাখানা আসছিলাম, আমরা সুন্দর করছি, আরো সুন্দর করবো ইনশাল্লাহ।
পুরি দিতে কেন
আরও দেখো বাংলাদেশি উড়ি রইছিলাম।
থেকে উঠে রে। হ্যাঁ,
হুম তো দেখি তা উড়ি আয়নি কি রইয়া ট্রাই করলাম আর কি। তো এখন তাই ইন্দিরা ফিশ ব্লাড এন্ড বোন। আর এখন আইলাম আমার ছোট্ট একটা গার্ডেন আছে, ওখানে আইলাম, ফুলের বাগান একটা, মিনি গার্ডেন একটা।
ছোট্ট।
তো একটা দিম, একটা দিতে নেই, এটা খুব সুন্দর ফুল ফুটছে।
হ্যাঁ,
আর সিসিংরা গাছ, জিঙ্গার গাছ।
সুইমিং পুল
তো আজকে দেখাইলাম এক ভিডিও, সিসিংরার গাছও কিতা দেই, আর ওটা কিতা কুমড়ার গাছও কিতা দেই। কুমড়ার গাছটা আমার ফ্রেন্ডে দিছিল, আর সিসিংরার গাছ আমার আতর রোয়া। তো দেওয়াই গেল। ফিশ ব্লাড এন্ড বোন দেখাইলেই আবার তো একটা তো দিলাইলাম। তো সপ্তাহ দেওয়াই গেল। আর বেগুনের গাছ বেশি, তো বেগুনের গাছ গ্রিন হাউসের ভিতরে এখন দিতাম পারতাম না, বেশি তাই না দিতে পারতাম না, টু মাচ না রানি যাবে টু মাচ। আমার বেগুন গাছ সারা গ্রিন হাউস ভরপুর বেগুন গাছে। তো বইনে দেখাইমু গ্রিন হাউস খুলিয়া পরে পরের ভিডিওত আর কিতা দেই দেখাইমু।
একটা গাড়ি লিতে উঠলে উপরে
ও মাটিতে গাড়ি দিতাম, তার একটাও আছে মাটিতে গাড়ি লাই। আমার হাজব্যান্ডে কইরা ছোটো ছোটো যেটা জিনিস মাটিতে গাড়ি দিতাম। পুঁই শাক, পুঁই শাক কাম নাই না, পুঁই শাক বেগুন গাছ আছে
সব ঘুমাতে দিলেই হ্যাঁ হ্যাঁ তো পানিও না।
যেমন কিতা দিই। আর নাগার গাছ দেখাই দেখিলে ফুল আইছে, নাগার গাছে যত ফুল আইছে নাগার গাছে বিলিভ করতে পারতে না, ওলা ফুল আইছে। রোদের লাগে আমি বুঝলাম না কিতা দেখাইলাম না দেখাইলাম। তো আজকেও পর্যন্ত আমার ভিডিও বাই বাইনে। আর একটু বাই কাঁচামরিচের গাছ দেখাইলাই, কাঁচামরিচ নাগামরিচ সপ্তাহের গাছ একটু দেখাইলাই। তো সকল বেশি বেশি করে বনির ভিডিও দেখবা, বনির সাপোর্ট করবা, ফুল ওয়াচ করবা। আর ভিডিও দেখলে ভিউ দেখলে আসলে ভালো লাগে, নিজের কাছে মন ফ্রেশ লাগে। আর আমার বাচ্চা স্পেশালি তারা কইবা আম্মা তোমার ভিডিও তো তো ভিউ হয়ে গেছে, লাইক হলা, লাভ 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 লাভ। তারা আসলে খুব সুন্দর আমার সাপোর্ট করে আমার ফুরুতাইনতে। আর স্পেশালি আমার ফুয়া জেনে হে চেক করবো ভিডিও, তার কাছে ভালো লাগে। তো ওখানেও শেষ করিলিমু বইনে। আর সকল বেশি বেশি করে আবারও কইরাম বালা থাকবা। আর ঈদের মুহূর্ত খুব সুন্দর গেছে আমরার, তো ভাই বোন তোর আশা করি গেছে। সকল বেশি বেশি করে বালা থাকবা। আর কিন্তু কিচ্ছু দিতেই নি তুমি। আর ফুল ওয়াচ করবা বোনের ভিডিও। তুমি একবার তো সালাম করো না, সালাম করতে আমার ভিডিও।
আসসালামু আলাইকুম,
ও তো সুন্দর করে আমার হাজবেন্ডে সালাম করতেন সকলরে, সকল বালা থাকবো না।
ঈদ মুবারক। হ্যাঁ।
ঈদ মুবারক তেসনে।
তো ভিডিও রাখি দিমু, বাই বাই কইলা ভিডিও রাখি দিম।
হ্যাঁ,
<laughs> বাই হ্যালো কইতে বাবাই কইতে।
হ্যালো কইতে বাবাই কইতে।
তো সকল বালা থাকবা ইনশাল্লাহ। আমার হাজবেন্ড আস্তে আস্তে সেটেল হইবা। ভিডিওত আসলে সবে কমফোর্ট ফিল করে না আর শাই করেন স্পেশালি। তো মনে কেউ কিচ্ছু আনবা না, আমরা আস্তে আস্তে অ্যাডজাস্ট হইলাম ভিডিওর লগে। আমি তো আর অ্যাডজাস্ট আসি, আমি তো যত মাত মাতি আমার ভাই বোনের লগে। তো সকল বালা থাকবা। আর এখন আইলাম বেগুন গাছ রইতাম না নি, কোনা রইতে কোনো দিলা বেগুন গাছে নাই তো কোনো অসুবিধা না, ভিডিও কতবার বিদায় লই, নো প্রবলেম।
হ্যালো হ্যালো বাবাই কইছো কি কিতা? ওকে।
তো এখন বেগুন গাছ রইমু। আর ভাই বোনান সকল বালা থাকবা আর আমরা লাগি দোয়া করবা, আমার ফ্যামিলির লাগি, যাতে আমরা বালা থাকতাম পারি। আর সবর লাগি দোয়া রইল। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
বলে।